কত কষ্ট করে
পাঁচ হাজার টাকা কত তারিখে চাইছে?
অনেকদিন আগে যখন এই ফাইলটা করি আমি অনেকবার ঘুরছি, ঘুরার পর তখন তখন পাঁচ হাজার টাকা বলছে, কিন্তু আমি পাঁচ হাজার টাকা দিতে পারিনি। ভুল হয় নাই, ভুল হয় নাই। আমার
আপনার
আপনার তারিখ দেখেন তো এই ফাইলটা কবে করা হয়েছে, কেন পেন্ডিং
আমি
আমি আমি আসছি না, এই ফাইলটা আমি জমা
ঠিক আছে, চাইতে আমি মেনে নিলাম, কিন্তু এক বছর ধরে আমি আইছি এই জায়গা, আমার দেখছেন আপনি?
আপনারে দেখছি, আপনার কাছে যাইনি আমি তো। আমি আর একটা বিষয় আছে, আর একটা বিষয় সেটা হলো কি, যখন আমরা আসি প্রথমে তো স্যারের অফিসে আমরা ঢুকতে পারি না, তখন আমাদেরকে হেল্প ডেস্কেই যাইতে হয়। আমরা যখন বলি যে স্যার আছে নাকি, প্রথমত তাদের টার্গেট আমি যদি টাকা দিই তাহলে আমাকে সহযোগিতা করবে, না হলে বলবে স্যার নাই, অথচ স্যার ভিতরে আছে।
না না
আমি আমি বলি আমরা ডাইরেক্ট স্যারের কাছে আসতে পারি না, আমরা স্যারের কাছে ডাইরেক্ট আসতে পারি?
ঠিক আছে।
না না, আমরা স্যারের কাছে ডাইরেক্ট আসতে পারি না। আজকে আমি ছাত্রদের যে ইস, তার কারণে আমি এইখানে আসছি।
ঠিক আছে,
ফাইলটা আমার ছোট ভাই ভাই আছে।
ভাই কোথায়? আপনার ভাই কোথায়? ভাই কোথায়?
ভাই বাড়িতে।
বাড়ি সেখানে আপনি আসেন কেন?
বাড়িতে সে সে তার একদিন কাজ না করলে তার সংসার চলে না। আস্তে আস্তে তার কয়দিন কয়দিন আসতে পারি, তার সংসার চলে না।
কথা বলেন, সবাই কথা বলেন।
এই যে এই লোকটা, এই লোকটাও কিন্তু সেও না।
সে লোক আমার ভাই সহ শোনেন, আমার ভাই সহ আমরা অনেকবার আসছি। এখন আমার ভাই হলেও জন দিয়ে খায়, পরের খেতে কাজ করে খায়, সে যদি একদিন না যায় তার সংসার চলে না। কতবার আমরা আসতে পারি?
আর একটা কথা শুনেন, আজকে
জি।
সমাধান পাবেন। আপনি আমার রুমে যেতেন।
আপনার রুমে আমাদেরকে বলে স্যার নাই, তখন আমরা কি করব?
আর তো অনেক সময় তা নাও থাকতে পারে, স্যার জেলায় যেতে
না, আমরা ওই যে আমরা যদি টাকা দিই তাহলে সব সমস্যার সমাধান আছে।
স্যার আমি একটু বলি, এক মিনিট, আমি একটু বলি।
আমরা জানি আমাদের অফিসের ভাইয়ের সম্পর্কে যেটা বলতেছেন, আমরা জানি না আসলে আব্দুল ভাই এরকম, আমাদের চোখে কখনো এরকম পড়ে না।
উনি ওই
মানে উনি এত সৎ মানুষ, কি বলবো, আজ পর্যন্ত এটা আমাদের কখনো সন্দেহ গোচর হয়নি।
মানে সে নিঃসন্দেহে
যদি হয় সেটা সত্যতা আমরা দেখব।
মানে এটা আমার আমারই মনে হয় না, মানে আমার অফিসে অত্যন্ত ভালো ছিল সে
জানেন
তবে প্যাঁচ আছে।
এখন
তবে আরেকটা জিনিস, একটা জিনিস বললেন না যে স্যারের নেই এসে, এই যে আজকে কি আপনি ঢুকলেন, কারণ এনারা তো সব পরে আসছে।
জি, আজকে আসছি কি জন্য জানেন? এই ছাত্রদের কারণে।
এদের কোথায়
আজকে এদের কোথায় পাই নাই, কিন্তু এদের একটা এদের একটা ই ছিল, ইনফ্লুয়েন্স ছিল যে এদের কারণে আজ আমি এদের কবি এবং আমি সেনাবাহিনীর নাম্বারও এখানে নিয়ে আসছিলাম যে না, আজকে আসছি, যেহেতু আজকে আমার স্কোপ আছে, আজকে আমার সেই সুযোগটা ছিল, যার কারণে আমি আসছি।
সরাসরি আসছেন না?
এতদিন আসলে আমাকে বলতো যে স্যার নাই, আমার কিছু বলার ই ছিল না।
না।
মামুন কথা বলছে, কি মামুন কথা।
না হলে সে আমাদের কাছে যাইতো, সমস্যা
হ্যাঁ, মিথ্যে কথা বলতে হয় না।
স্যার আমি একটু বলি, কেউ আমার কথার ভিতরে
না, আজিজুল আমার কাছে বলছে তো।
আপনি একটু দ্রুত কথা শেষ করেন।
আচ্ছা,
জি, জি, আজিজুল
এটা হচ্ছে ওনার ফার্স্ট টু লাস্ট সবকিছুতে অন্যায়। ওনার উনি ওই এনআইডি কার্ডের যে কাজ, উনি এটা জঘন্য কাজ করছে, যেটা করছে উনি বলতেছে দারিদ্রতা, সে যেটাই হোক না কেন উনি অন্যায় কাজ করছে, প্রথমত ব্যাপার।
আমি স্বীকার করছি, জি।
দ্বিতীয়ত উনি আপনাদের কাছে জানায় নাই উনি পাঁচ হাজার টাকা ঘুষ চাইছে, উনি দাবি করতেছে ইনি ঘুষ চাইছে, এটা আপনাদেরকে জানায় নাই কিংবা এই সমস্যার জন্য আপনাদের কাছে যায় নাই, এটা ওনার অন্যায়। কিন্তু আচ্ছা আচ্ছা কি করি, কিন্তু ইনি যে পাঁচ হাজার টাকা চাইলো, এইটা শুধু উনি একা না, আপনার অফিস, এই অফিস সম্পর্কে আপনি যদি বলেন আমি এই মুহূর্তে আমি বিশ জন এনে দিচ্ছি যে আপনার অফিসে আসার পর তারা বিভিন্ন সময় টাকা দাবি করে, আপনি যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন আমি এই মুহূর্তে এনে দিচ্ছি। এখন এইটার বিচার আপনারা কি করবেন? আপনাদের অফিসে আসলে এরকমের হয়রানির শিকার হয়, হ্যাঁ, এগুলার প্রমাণ আমাদের কাছে আছে, সিন্ডিকেট, এগুলো আপনারা যদি প্রশ্রয় না দেন এই সিন্ডিকেট গুলো থাকে না। এখন
সিন্ডিকেট অবশ্যই ভেঙে ফেলতে হবে, কোনো সিন্ডিকেট নাই, ইলেকশন অফিসে টাকা পয়সার কোনো লেনদেন নাই নগদে। আমার কথা যেই হিসাবে ওইখানেই প্রতিকার করতে হবে, কেন টাকা
এখন এখন না না আমরা এইটা এইটার হচ্ছে এনার যদি এই অনুযায়ী লিগাল অনুযায়ী আপনি বললেন সাত বছরের সাজা, হ্যাঁ যদি না সেটা যদি হয় সেটা হবে এনার যেটা প্রতিকার, আমি একটু শেষ করি স্যার প্লিজ, এনার যেটা প্রতিকার, প্রতিকারটা করে দিবেন। আর এই একজনের মাধ্যম দিয়ে আপনার কর্মচারী এনারে এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি আপনি দিবেন যেটার প্রেক্ষিতে আগামীতে যারা এগুলা এই ইতিহাসটা যতদিন থাকবে এখানে যেই কাজ করছিল সাধারণ স্টুডেন্টরা আসছিল এই সাজাটা অমুক অফিসার দিয়ে গেছিল, এইটা যতদিন অফিসে থাকবে ততদিন এই দুর্নীতিগুলো আর হবে না, এরকম একটা সাজা আমরা চাই।
এখন আপনি কি দিবেন সেটা বলেন, সেটা আপনি কি বলতে চাচ্ছেন?
এই আবেদনটা, এটার বিষয় হচ্ছে কি, এটা একদিন আমি নিজেই ওদের বাড়ির কাছাকাছি গেছি, যে বলতে দেখো যে যোগাযোগ করা যাবে কোথায় পাবে, সেদিন ওখানে দেখলাম খুঁজে পাওয়া যায়নি আর কি। তবে যেহেতু উনি ভুক্তভোগী কি করতেছে, অবশ্যই এটা আমরা গুরুত্ব সহকারে দেখে চেষ্টা করবো।
যেটা খুলনা এসে থেকে অফিস থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে এটা অবশ্যই এটা গুরুত্বপূর্ণ।
আমি তিনবার ওই জায়গা থেকে বলছে, এইখানে ওনাদের সিস্টেমে লেখা আছে, সিস্টেমে লিখে দিচ্ছে যে সরেজমিনে তদন্ত করার জন্য, বাস উনি তদন্ত করে রিপোর্টটা ওখানে সিস্টেমে দিয়ে দিলে হয়ে যায়।
এটা অবশ্যই
আমি খুলনা যেয়ে আবার ই করে নিয়ে এখন স্যার স্যার বলতেছে আমি এখানে যতদিন আছি এই কাজটা হবে না, আমি আমি কোথায় যাব বলেন? আমি আমরা তো একমাত্র ভরসার স্থল আপনারাই।
লাগতেছে যে আসলে যে দুই ভাই আলাউদ্দিন তারা যে এটা করলো একদম নিচে ডাইরেক্ট লিখতে হয় যে
যেটা সত্য,
আমি এগুলো সবই এক জায়গা।
আচ্ছা আমি আমি একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
জি বলেন।
এখানে ভাই আপনি যে সত্য বলতেছেন সেটা সপক্ষে কিন্তু আমাদের যুক্তি দিতে হবে।
কোনটা সত্য?
এই যে পাঁচ হাজার টাকা, এমন তো এমন তো নয় যেমন আমি কিছুদিন আগে একজন মহিলার কাছে শুনলাম উনি বাইরে কোথা থেকে তিন হাজার টাকা সেধে আসছে।
হ্যাঁ, ওই সিন্ডিকেটের কথা যেটা বললাম।
নিজের থেকে সেধে আসছে।
আমার ভাই এই যে বললো না বিশটা বিশটার আর শুনেন, আমারটা বাদ দিলেন, আমারটা বাদ দিলেন, আমারটা বাদ দিলেন, আমার ভাই বললো না বিশটা বিশটা আপনাকে
আমাকে এসে টাকা ছাদে, আমি বলি আপনি অফিস থেকে এক্ষুনি বের হয়ে যান, এটা এই অফিস না, এখানে টাকা পয়সা খাওয়া হয়।
আপনার সময় লাগে কিসের জন্য? আপনি কিছুক্ষণ আগে বললেন না যে পরের রবিবার আসেন, পরের রবিবার আসেন, এটা বলার কারণ আছে। এই গত এক বছরে অনেকগুলো নির্বাচন হয়েছে, আর এই নির্বাচনের যে শিডিউল হয়, শিডিউলের সময় ভোটার বন্ধ থাকে, তখন স্বাভাবিকভাবে আপনারা আসেন এমন সময় যখন আমাদের বলতে বাধ্য হতে হয় যে অমুক মাসে আসেন, অমুক মাসে আসেন, অমুক তারিখে আসেন। এটা আসলে অনেক সিস্টেমের ব্যাপার।
কিন্তু তাই রবিবার রবিবার।